আর বোলো আরে খুব বেয়া দেখাব পারছে এত ডে কোন বাস নাকোন চুলুঠি ক কি কইলা তুকির ভাষা বানু আর দুকানি দুকানি না থাকো রাগ এত খাস নাই সেইজনু কলে আইটেম চুড়ি না ঘুম এ তোমার যা চাইছি বাপ কথা কস নি তিয়ার করে কই নি তোমার কথা কই Hier ist সকালে উঠে পান্তা খেলে পান্তা খানা কি করুন বড়ের দিনে তো পান্তা ভাতই খাওয়া আর পান্তা খেলে চাই লড় কম ভোরা তেল না কম ঘুরেবো না খেয়ে খালি কিডা লাগে যে এই তোরা 500 এ নে যাও তুই

রাজু কি সর থাইরে কিটটা কিটটা রে 100 টাকা কচরো দিলে দিলে যাবে না আমি কইলাম খায় কাম নাই সর তো আমার বন্ধু আমি শুনজা দে তো কথা কইলো আর কইলাম সর তার কাছে থেকে আমি 2000 কে আনছি কোন দিলো চাই না তুই তে গেছেন এম বগরে তোর কথা কইলে কি মানে না যায় আইলাম কইছে যাবে নি যে সাড়াম কলো টান চাই কেম না কি বাবু শুনে মনে আঙ্গুবতি কি এজন আইছলে এডা ক